বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব সেটা হচ্ছে জুয়েলারি আইটেম। হ্যাঁ, চায়না থেকে জুয়েলারি আইটেম এনে আপনি বিজনেস করতে পারবেন, কারণ চায়না যেভাবে ফিনিশিং দেয় বাংলাদেশে এভাবে কোনো কিছুর কিন্তু ফিনিশিং আপনি পাবেন না। তো চায়না বলে আপনি কিন্তু বেশি দামে সেল করতে পারবেন, কারণ প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রোডাক্টের ফিনিশিং বহু গুণে ভালো। তো অনেকেই চায়না থেকে কিন্তু প্রোডাক্ট এই ধরনের জুয়েলারি আইটেম বহু বছর থেকে বহু দিন থেকে কিন্তু ইম্পোর্ট করতেছে। তাতে কি হয়েছে, আপনি নতুন বিজনেস হিসাবে আপনি উদ্যোক্তা হতে যাচ্ছেন, আপনি যেহেতু অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি চায়না থেকে জুয়েলারি আইটেম এনে কিন্তু আপনি প্রোডাক্ট অ্যাভেলেবেল করে মার্কেটে সেল করতে পারবেন, ঠিক আছে। আপনার চাইলে আমাদের মাধ্যমে নিতে পারেন। আর আপনি সবচেয়ে ভালো হয় যেটা আমি বারবার বলি, আপনারা নিজেরাই ইম্পোর্ট করবেন। মাস্টার কার্ড, ভিসা কার্ড এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে এখানে পেমেন্ট করা যায় alibaba.com-এ, অনেক সহজ, ঠিক আছে। আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের প্রোডাক্টগুলোর ধারণা দিচ্ছি, আপনার খুঁটিনাটি কিন্তু এখানে আপনারা সুন্দরভাবে আলিবাবাতে দেখে নেবেন, ঠিক আছে। এটা দেখেন প্রোডাক্ট, স্ক্রিনটা একটু বাড়াই দেয়, স্ক্রিনটা আমি কমাই দিছি, 100 করে দিলাম। হ্যাঁ, এখানে লাইভ চলতেছে, আমি লাইভটা কেটে দিই। এখানে দেখেন স্টোর রেটিংটা কিন্তু 5 পয়েন্ট, অনেক ভালো কিন্তু একটা সাপ্লায়ার। আপনার যারা এখানে আছে নোজ পিন, হ্যাঁ মেয়েদের নোজ পিন যারা নিতে চাচ্ছেন, এটা প্রোডাক্টের কিন্তু কোন প্রোডাক্ট দিয়ে তৈরি এখানে দেওয়া আছে, steel jeweller nose screw with CS pressing jewellery for women. হ্যাঁ, এটা সুন্দরভাবে স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করানো এবং ফিনিশিংটা অত্যন্ত ভালো। হ্যাঁ, চায়নারা যে ফিনিশিংটা দিবে আমি বারবার বলতেছি, বাংলাদেশে সেই ফিনিশিংটা পাবেন না, এবং চায়না থেকে ইম্পোর্ট করে কিন্তু আপনি বেশি দামে কিন্তু সেল করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে দেন 0.22, হ্যাঁ $0.22। এটা 100 থেকে 999 পিস আপনাকে অর্ডার করতে হবে। এখানে আপনার চ্যাটিং করে নেবেন, এখানে চ্যাটিং বক্স আছে, আপনার চ্যাটিংয়ে গিয়ে আপনি খুঁটিনাটি সব বিষয় আপনি জেনে নেবেন, ঠিক আছে। তারপরে আর একটা দেখাই, এটা হচ্ছে হার আইটেম আর কি। এখানে মেটেরিয়ালটা দেওয়া আছে lotus jewellery, Dubai gold jewellery set, bijou word 24 carat bijous for female. এটা দেওয়া আছে জুয়েলারি মানে একটা স্বর্ণের পানিতে কিন্তু চুবাই দেওয়া হয় আর কি। হ্যাঁ, এই জন্য এটা গোল্ডটা এটা এখানে উল্লেখ করছে। স্বর্ণের পানিতে আপনার চ্যাটিং করে নেবেন, স্বর্ণের পানিতে এটা কিন্তু চুবাই দিয়ে আপনারা এই জিনিসটা কালারিং করে আর কি। হ্যাঁ, এখানে প্রোডাক্টের ছবিটা আসতেছে না, এই যে প্রোডাক্টের ছবিটা আসছে, দেখেন এই ফিনিশিংটা অত্যন্ত ভালো। এখানে দেখেন আপনার 3.58, হ্যাঁ এই ধরনের আপনারা এই দামে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা যারা অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট এনে চায়না বা মেনশন করে আপনারা কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারেন। প্রোডাক্ট কোয়ালিটি ভালো যেহেতু কাস্টমার একবার নিলে বারবার আপনার কাছ থেকেই নেবে। এভাবে এই প্রোডাক্ট এনে কিন্তু আপনি অনলাইনে বিজনেস করতে পারেন। হ্যাঁ, এখানে যত বেশি কোয়ান্টিটি নিয়ে আসবেন তত কিন্তু আপনার দাম কম পড়বে। হ্যাঁ, দেখেন এখানে কোয়ান্টিটি দেওয়া আছে, যেটা আমি বারবারই বলি। তৃতীয় নম্বর হচ্ছে এভাবে আপনারা দেখে নেবেন। ভিডিওটা পেলে হবে কিনা জানি না, ক্লিক করে দেখি। হ্যাঁ, ভিডিওটা পেলে হচ্ছে, দেখেন পাশাপাশি আপনি যদি কোনো কাস্টমাইজ করতে চান কোনো ডিজাইন, আপনার কাছে যদি কোনো ডিজাইন থেকে থাকে, সেই ডিজাইনটি যদি আপনি প্রোভাইড করেন, ওনারা কিন্তু ওই সেম ডিজাইন করে দিবে। সেক্ষেত্রে ওদের মিনিমাম একটা অর্ডার করতে হবে। ওনারা বলবে যে এত পিস করলে আপনারা যে ডিজাইনটা দিয়েছেন সেই ডিজাইনে ওনারা মেক করে দিবে, তৈরি করে দিবে। আপনি যদি চান আমার নাম এখানে খোদাই করা থাকবে সুন্দরভাবে ছোট্ট করে, সেটা কিন্তু আপনার ব্র্যান্ডের নামও কিন্তু খোদাই করে দিবে। সেক্ষেত্রে ওদের লিমিটেড একটা কোয়ান্টিটি থাকে, মিনিমাম একটা কোয়ান্টিটি থাকে। এই কোয়ান্টিটি করলে আপনারা ওরা কাস্টমাইজ করে দিবে আপনাকে বক্সে নামসহ এবং প্রোডাক্টের গায়ে নামসহ ওরা প্রিন্ট করে দিবে। এভাবে করে দেওয়া যায়, সমস্যা নেই। এখানে দেখেন অনেক অনেক আইটেম, আপনার জুয়েলারি আইটেম সার্চ দিলে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু ডিজাইনের আপনি জুয়েলারি আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনার যারা জুয়েলারি আইটেম আইডিয়া আছে আপনারা তো ভালো, যাদের আইডিয়া নেই আপনারা সার্চ করে নেবেন। এভাবে দেখেন কানের দুল সহ অল এভরিথিং সেট কিন্তু এখানে পাওয়া যাবে। এখানে ক্লিক করলে কিন্তু আরও বিস্তারিত, একটা ক্লিক করলেই ওই নিয়ারেস্ট ওই সিমিলার প্রোডাক্ট সব কিন্তু এখানে শো হবে। আপনারা চাইলে জুয়েলারি আইটেম মানে কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল করে অনলাইন অফলাইনে সেল করতে পারবেন, বাসা থেকে বা দোকান থাকলে, বা আপনি আপনার দোকানে দোকানে দিয়েও আপনি কিন্তু সেল করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন। মার্কেটিং আইডিয়াটা আপনার নিজস্ব, আপনি চাইলে আপনি বিভিন্ন দোকানে আপনি সাপ্লাই দিতে পারেন বা নিজে অনলাইনে খুচরা বিক্রি করতে পারেন, সেটা আপনি করতে পারেন, ঠিক আছে। এগুলো জাস্ট আমি প্রোডাক্টের আপনাদের ধারণা দিচ্ছি, বাকিটা আপনার যদি স্যাটিসফাইড হন, মনপুত হয়, তাহলে আপনি প্রোডাক্টটা নিয়ে আসতে পারেন, আমাদের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। আপনারা যদি নিজে নিজে নিয়ে আসতে পারেন, যেহেতু ছোট্ট পরিসরে নিয়ে আসবেন, অল্প পরিসরে নিয়ে আসবেন, আপনারা কার্ডের মাধ্যমে পেমেন্ট করে কিন্তু alibaba.com থেকে নিতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমার এই অ্যাকাউন্ট, যেহেতু আমি অনেক কেনাকাটা করি, আমি যদি কোনো SMS এদেরকে দেই, হ্যাঁ, চায়নার কোনো সাপ্লায়ারকে দেই, তো আমাকে ভালো একটা রেসপন্স করে। যেহেতু আমি এখানে অনেক ডলারের লেনদেন করি, আমার রেটিং চলে আসছে ভালো অ্যাকাউন্টে, তো আমি সহজেই কিন্তু যে কোনো কোয়ান্টিটি কাস্টমাইজ করে বা রিকোয়েস্ট করে কিন্তু নিয়ে আসতে পারবো, ঠিক আছে। সেক্ষেত্রে যদি আমার মাধ্যমে নিয়ে আসতে পারেন, নিয়ে আসবেন। আর যদি আপনারা চান নিজে নিজে করবেন, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনি নিজে নিজেই করেন। আমি চাই আপনারা নিজেরাই করেন এবং উদ্যোক্তা হন, আর বিজনেসমুখী হন, এটাই আমার মূল লক্ষ্য। তো এই বিষয়ে আমার বেশ কয়েকটা আমার ভিডিও দেওয়া আছে, চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে, কীভাবে ইম্পোর্ট করবেন, পেমেন্ট করবেন, সব কিছু খুঁটিনাটি দেওয়া আছে। আপনারা আমার বিগত প্লেলিস্টের ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। ধন্যবাদ।